আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে দিলে সেটি বিষ হয়ে যায়? কোন ফল খেলে আমাদের শরীরের সকল ভিটামিনের ঘাটতি পূরণ হয়? কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়? ভাতের সাথে কোন খাবার খেলে কিডনিতে কখনো পাথর হয় না? প্রতিদিন সকালে একটি করে সেদ্ধ ডিম খেলে শরীরে কি হয়?
বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে চেহারা অনেক সুন্দর হয়? অপশন আনারস, পেঁপে, অ্যাভোকাডো নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো পেঁপে। দিনের কতটা সময় হাসলে মানুষের মানসিক চিন্তা কমে? অপশন 15 মিনিট, 10 মিনিট, 20 মিনিট নাকি 25 মিনিট? সঠিক উত্তরটি হলো 15 মিনিট। কোন ফল খেলে মানুষের মন খারাপ ভালো হয়ে যায়? অপশন আপেল, কমলা, আঙুর নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন শাক আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অপশন লাল শাক, পুঁই শাক, পালং শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পুঁই শাক। কোন শাক খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়? অপশন কচু শাক, লাল শাক, মূলা শাক নাকি লাউ শাক? সঠিক উত্তরটি হলো লাল শাক। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার রোগ হয়? অপশন বেগুন, পেঁয়াজ, মূলা নাকি গাজর?
সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম রেল পরিবহন ব্যবস্থা শুরু হয়? অপশন জার্মানি, ভারত, ফ্রান্স নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। কোন ফল খেলে আমাদের শরীরের সকল ভিটামিনের ঘাটতি পূরণ হয়? অপশন কলা, আঙুর, আপেল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলার নাম কি? অপশন কাবাডি, বাস্কেটবল, ফুটবল নাকি ক্রিকেট? সঠিক উত্তরটি হলো ফুটবল। কোন ডাল খেলে আমাদের শরীরের রক্ত বৃদ্ধি পায়? অপশন মুগ ডাল, মটর ডাল, মসুর ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হলো ছোলার ডাল। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়? অপশন পালং শাক, টমেটো, বাঁধাকপি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো পালং শাক। প্রতিদিন কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ দূরে থাকে? অপশন লাল আলু, মোচা, কাঁচা পেঁপে নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। ভাতের সাথে কোন খাবার খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশন লবণ, কাঁচা লঙ্কা, রসুন নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। নিয়মিত কোন শাক খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? অপশন লাল শাক, কলমি শাক, মূলা শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি বই পড়ে? অপশন ইন্দোনেশিয়া, জাপান, কানাডা নাকি থাইল্যান্ড?
সঠিক উত্তরটি হলো থাইল্যান্ড। চাল কুমড়া কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন জন্ডিস, আলসার, ডায়াবেটিস নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হলো জন্ডিস। খালি পেটে রসুন খেলে শরীরের কোন রোগ দূর হয়? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন লিভার, কিডনি, ত্বক নাকি পাকস্থলী? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন ভিটামিনটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? Option vitamin D, vitamin K, vitamin E নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। খালি পেটে কোন জিনিস খাওয়া শরীরের পক্ষে সবচেয়ে বেশি ভালো? অপশন জল, দুধ, চা নাকি কফি? সঠিক উত্তরটি হলো জল। কোন সবজি খেলে লিভারের জমে থাকা ময়লা দ্রুত পরিষ্কার হয়? অপশন ফুলকপি, ঢ্যাঁড়স, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো ফুলকপি। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন চোখের, লিভারের, দাঁতের নাকি কিডনির? সঠিক উত্তরটি হলো লিভারের। কোন খাবার ফ্রিজে রেখে দিলে সেটি বিষ হয়ে যায়? অপশন লেবু, আলু, কলা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। ঘিয়ের সাথে কোন খাবার খেলে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে? অপশন লেবু, মধু, ভাত নাকি রুটি?
সঠিক উত্তরটি হলো মধু। কোন গাছের বীজ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে? অপশন, সূর্যমুখীর বীজ, ধানের বীজ, গমের বীজ নাকি সরিষার বীজ? সঠিক উত্তরটি হলো সূর্যমুখীর বীজ। পৃথিবীর কোন দেশে হলুদ রঙের আপেল পাওয়া যায়? অপশন, ভারত, জাপান, কানাডা নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হলো নিউজিল্যান্ড।